ও বদ্দি, বদ্দি গো।
কে গো?
বাড়ি আছো?
হ্যাঁ, আছি।
এই দেখো, আমি নান্টু ঘটকের গিন্নি গো।
নান্টু ঘটকের গিন্নি?
হ্যাঁ।
দাদাই তো ওই ঘটকালি করতো তো।
দাদা তো এখন করে না, আমি এখন করি। শুনলাম
দাদা তোমার কি? দাদার শরীর খারাপ?
দাদার শরীর খারাপ।
ও, এখন দাদার রোলটা তুমি নিয়েছো?
হ্যাঁ।
আসো, আসো, তাহলে আসো।
বলছি কি, তোমরা নাকি ছেলের জন্য মেয়ে খুঁজতেছো?
আগে বসো তো, দাঁড়াও।
ও, এই জন্যই তো।
হ্যাঁ, ফ্যান চালাও।
হ্যাঁ, চালাও, চালাও ফ্যান। গরম পড়েছে বলো।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, বলো।
তা বলো, মেয়ের জন্য, ছেলের জন্য মেয়ে খুঁজতেছো, একবার আমার কর্তার কথা মনে পড়ে না? আমার কর্তা যে নান্টু ঘটক এই তল্লাটে কত বিয়ে দিল, এত ভালো ভালো বিয়ে দিয়েছে, তারা এখন চুটিয়ে বিদেশে সংসার করছে। আর তুমি আমার কর্তার কথা ভুলে গেলে? আমি লোক মুখে শুনে আসলাম।
কর্তার কথা মনে আছে, কিন্তু দাদার এখন দেখি না তো, আর তুমি যে করো সেটাও জানি না।
কি করব, এটা বাঁচিয়ে রাখতে হবে তো। স্বামী এখন অকেজো হয়ে গেলে সংসার তো চালাতে হবে, বলো।
ঠিকই।
এখন কি করব, আমারও কোমর পড়ে গেছে, কিন্তু কিছু তো করার নেই। দাদার হাঁটু দুটো গেছে, এখন করার কিছু নেই। এত সুন্দর, মানে এত ভালো ব্যবসাটাকে কেউ ছাড়ে দিদি বলো? এখন এই জন্য আমি ধরেছি, তোমাদের কেমন মেয়ে চাই বলো। আর লোক মুখে শুনে আমি আসলাম, আমি খুব দুঃখ পেয়েছি। আমি বলছি, বাবা, ছেলের জন্য মেয়ে খুঁজছে, আমাদের একটু খবর দেবে না? তো কার মুখে শুনলাম তোমার ছেলে বিয়ে দেবে? ছেলে বড় হয়ে গেছে?
হ্যাঁ, ছেলে বড় হয়েছে।
ছেলে এখন কি চাকরি করে না ব্যবসা?
ব্যবসা করে।
হ্যাঁ, কি বলো তো, এখন ব্যবসা ছাড়া মেয়েরা পছন্দ করে না, কারণ চাকরির কোনো সিকিউরিটি নাই তো। এই করতেছে, এই ছেড়ে দিচ্ছে অফিস থেকে, চাকরির কোনো মানে হিসাব নেই। চাকরিওয়ালা মেয়েদের, মানে চাকরিওয়ালা ছেলেদের মেয়েরা এখন ভয় পায়। এই জন্য।
আগে একটু চা করি।
না, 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 চা খাবো না। আগে বলো, তোমরা কেমন মেয়ে দেখতে চাও?
আমরা তো একটু মেয়ে, একটু ভালো মেয়েই চাই। আমার তো একটাই ছেলে, একটু মেয়ে একটু শান্ত ভদ্র এরকম হইব।
তবে একটা কথা আছে দি।
বলো।
দেখো, আমার কাছে কয়েকটা মেয়ে আছে মোটামুটি, কি বলো তো, একটা মেয়ে আছে চারবার ম্যাট্রিক ফেল করেছে।
চারবার?
হ্যাঁ, মা বাবা একদম মানে অতিষ্ঠ হয়ে এখন ছেলে খুঁজতেছে বিয়ে দেওয়ার।
হ্যাঁ।
তো আমি ভাবলাম কি জানি, তো মেয়ে কিন্তু অপরূপ সুন্দরী, বুঝতে পেরেছো? মেয়ে খুবই সুন্দরী, আর দেবেও কিন্তু এত। তাই বলছি, ওই চারবার ম্যাট্রিক ফেল করেছে একটা আছে, আর একটা আছে দুবার ডিভোর্স হয়েছে, দুবার ডিভোর্স হয়ে গেছে, এখন দেখতে মেয়ে অপরূপ সুন্দরী।
দুইবার ডিভোর্স হয়েছে? তাহলে আমার মতে তো দুইবার ডিভোর্সের থেকে ওই নন ম্যাট্রিক চারবার যেটা দিছে।
আরেকটা আছে কি বলো তো, আর একটা মেয়ে, ভালো মেয়ে শোনো, ওটার কোনো ডিসপুট বলতে একটাই ডিসপুট, সে হচ্ছে ঘাড়টা একটু ব্যাকা।
বলো। কি? ও মা, আমার ছেলে বিয়া দিব, আমার ছেলে কি গ্যার বাঁকা নাই?
আরে শোনো দি বড়দি, কথাটা শোনো তো, সেই ঘাড়টা এমন ব্যাকা না, তুমি যদি তাকে চার কথা শোনাও, ঘাড় সোজা করে যে তোমাকে আরো কথা শোনাবে তার জন্যে ঘাড় ঘুরোতে ঘুরোতে তুমি ওখান থেকে চলে যাবে।
হ্যাঁ। ওরে বাবা, বাপ রে বাপ, এরকম মেয়ে।
এইটা একটা কিন্তু Plus point.
তাহলে তোমার কোনো ফটো টটো
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি সব অ্যালবাম নিয়ে এসেছি, এই দেখো, এটা হচ্ছে ঘাড় বেকার,
দেখো। ঘাড় বেঁকা, বাবা,
মানে ঘাড় বেঁকা মেয়ের অ্যালবাম। মেয়ে আলারা আমাকে অ্যালবাম ধরে দিয়ে দিয়েছে, বলে ছেলে আলারা খালি ফটো দাও ফটো দাও, কারেন্ট ফটো দাও, বর্তমান দাও, অতীত দাও, নাও ছোটবেলা থেকে দেখো তার গোষ্ঠীর ফটো তুমি দেখো।
হুম, ঘাড় বেঁকা মেয়ে, এইটা আবার কেমন করলা?
হুম, তুমি দেখো একদম তার বাপ মা জ্যাঠা কাকা মামা সবার ফটো এখানে আছে।
হুম, তা হ্যাঁ, তা তুমি তো আমার ছেলেরে দেখছো, তা আমার ছেলের জন্য কি আমি ঘাড় বেঁকা মেয়ে আনবো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে নিতে বলছি না, আমার হাতে আছে সেটাই আমি বলতেছি।
হুম, এটা ঘাড় বেঁকা মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, মেয়ে অপরূপ সুন্দরী।
অপরূপ সুন্দরী হলে কি যে ঘাড় বেঁকা মেয়ে,
ওই যে বললুম, তুমি কোনো অন্যায় কাজ করলে তুমি তাকে চার কথা দু কথা শোনালে সে যে ঘুরে ঘাড় ঘুরিয়ে তোমাকে কথা শোনাবে সে জন্যে।
তা নন, তাহলে যে ম্যাট্রিক পাস চারবার দিছে ওই মেয়ে, এটা হ্যাঁ,
আচ্ছা, এটা এটা দাও তাহলে, এটা ঘাড় বেঁকার অ্যালবাম। আর এটা দেখো, এই যে চারবার যে ম্যাট্রিক ফেল করেছে তার ফটো দেখো।
বাবা তুমি তো ভালোই করছো।
হ্যাঁ, অ্যালবাম কি বলতো, মেয়ে আলারা অ্যালবাম দিয়ে দেয়, বারবার ফটো দেখে, ফটো চাই ফটো চাই, বাপকে দেখবো, মাকে দেখবো, ভাইকে দেখবো, মামাকে দেখবো, দাদুকে দেখবো, তার জন্য ওরা অ্যালবাম শুধু দিয়ে দিয়েছে।
হুম,
ছোটবেলা থেকে একদম গোষ্ঠীর ফটো আছে।
না আমার পছন্দ হলে তো হবে না, আমার তো ছেলেরও দেখাতে হবে।
তুমি দেখাবে ছেলে, আমি অ্যালবাম রেখে যাব।
রেখে যাবে?
হ্যাঁ, চাইলে তুমি অ্যালবাম আমি রেখে যাব।
আচ্ছা আচ্ছা, এটা হলো নন ম্যাট্রিক চারবার দিয়েছে, চারবার ফেল করছে।
হুম, চারবার ফেল করেছে। হুম, এটা হচ্ছে ডিভোর্স, দুইবার ডিভোর্স হয়ে গেছে, আবার এবার তোমার ছেলের সঙ্গে হলে হয় কিনা ডিভোর্স, অমঙ্গল কথা আমি বলতে চাই না।
আর এটা, এটা হলো ডিভোর্স না? বাবা, না না না, আমার ছেলের, আমার ছেলে একটাই ছেলে, আমি ডিভোর্স মেয়ে আনবো না গো।
তা তোমাদের আমি বলি ভাই, এত তোমার একটাই ছেলে, তুমি ডিসপুটালা মেয়ে নিও নি, তুমি একটা সুন্দর ভালো পরিষ্কার পরিচ্ছন্ন একটা ফ্যামিলি, একটা সুন্দর মেয়ে নাও।
হ্যাঁ, না না, আমি নেবো না। দেখো না, দেখে দেখ।
হুম, তুমি তো তাই চাও।
হ্যাঁ।
আমি তোমাকে দেখালুম, দেখো এরা কিন্তু অনেক কিছু নিয়ে বসে আছে, তোমার অনেক গয়না গাটি বাপ একদম এই নিয়ে নিয়ে বসে আছে সব।
হুম হুম
তোমরা যদি আবার জিনিসপত্র তোমাদের ইচ্ছা হয় তাহলে তোমরা এগুলি দেখতে পারো, আর যদি তোমরা কিছু না চাও তাহলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম ডিসপুট ছাড়া মেয়ে দেব।
হুম।
তোমরা কোনটা চাও?
আমার খুব একটা জিনিসপত্র দরকার না, আমার একটাই ছেলে, মেয়ে মেয়ে মেয়ে, আমার তো একটাই ছেলে, মেয়ে একটু এখনকার যুগে তো ছেলেরে দেয়, আমার ছেলে ব্যবসা করে, আমার কোনো দাবি না, যা দিব তার মেয়েরে দিব, আমি কি করব, আমার জীবন তো শেষ হয়ে।
সেইটা তো পরের কথা, কিন্তু জিনিসপত্র দেয় কিন্তু ছেলের বাড়ির লোকের দাবিতে।
হ্যাঁ, তা আমার কোনো দাবি নাই। না, আমার এমন কি
ছেলেরা চায় না কিছু, ওই ছেলের মা চায়, জেঠি চায়, বাবা চায়।
না, আমার কোনো চাহিদা নাই। আমি একটু মেয়েটা একটু ভালো চাই, একটু ফর্সা, একটু বিএ পাস হলে না ভালো হতো।
হুম, বিএ পাস চাই।
হ্যাঁ, আমার ছেলে তো একটু একটু আমার থেকে একটু লম্বা, আমার ছেলে একটু লম্বা তো, ওই জন্য বলছি আমার থেকে লম্বা না।
হ্যাঁ আচ্ছা, তোমার হাইট হাইট সব কিছুই তো বলে দিয়েছো।
হ্যাঁ, একটু, হ্যাঁ, এই 5 ফুট 5 ইঞ্চি হলেও চলবে আমার ছেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর ছেলে কইবা, ছেলে তো ব্যবসা করে, আর আমার তো কোনো ঝামেলা নাই, মেয়েও নাই, কিছু নাই।
হুম হুম হুম। মেয়েওয়ালারা বলতেছে বিড়ি বানাক, তাও বিড়ির ব্যবসা করুক, ঠোঙ্গা বানিয়ে বিক্রি করুক, তাও ভালো।
না, ঠোঙ্গা ঠোঙ্গা ঠিকই, হ্যাঁ জানি।
ব্যবসা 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 হচ্ছে, জানো তো দিদি ভাই, ব্যবসা হচ্ছে লক্ষ্মী।
হ্যাঁ, তুমি তো এই যে একটা আনলা চারবার ম্যাট্রিক, একটা আনলা ঘাড় বেঁকা, আর একটা ডিভোর্স, ওইসব না। তুমি একটা ফ্রেশ ভালো মেয়ে আমার একটু দেখাবে।
আচ্ছা দাও, এগুলো দাও, এগুলো তাহলে রাখি।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, তাহলে ভালো, হ্যাঁ হ্যাঁ, ভালো একটা মেয়ে যে আমার ছেলের সঙ্গে হবে সেরকম একটা মেয়ে দাও।
এগুলো কিন্তু ডিসপুট অ্যালবাম। হ্যাঁ নাও, এখানে যে কটা আছে খুব ভালো, তুমি দেখো এগুলির কোনো ডিসপুট নাই, একদম ফ্রেশ। তবে এরা কিছু দিতে নাও পারে, চাইলে, তুমি চাইলে জানো এরা কিন্তু এই যে ডিসপুটওয়ালারা ঘর জামাইও রাখবে তোমার ছেলেকে।
সে আমার জিনিসের অত দরকার নাই। তাই
হুম, তুমি চাও তোমার ছেলে ঘর জামাই থাকুক?
না, আমি ঘর জামাই রাখবো না, আমার সংসারেই থাকবে।
আচ্ছা,
এই মেয়েটা বেশ আমার চোখে লাগছে।
এই মেয়েটা, আচ্ছা এই মেয়েটা আমি ইয়ে করে রাখবো এই মেয়েটাকে, ঠিক আছে।
হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা, আলাদা করেই রাখছি।
হুম হুম হুম।
আচ্ছা হ্যাঁ, এরা, এই আরেকটা মেয়ে দেখো, এও একটা মেয়ে, এও একটা মেয়ে।
কয় বোন এরা? কয় বোন? না, ওর ওই, ও একই মেয়ে না?
না, এ আরেকটা মেয়ে।
ওইটা একটু, ওই আলাদা মেয়ে।
না, হ্যাঁ আলাদা মেয়ে।
আচ্ছা, এটাও খারাপ না, বেশি ভাল লাগলো ওই মেয়েটা।
ওই মেয়েটা, আচ্ছা তাহলে এই মেয়ের বাড়ি খোঁজ দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও মেয়েরা কয় বোন?
মেয়েরা হচ্ছে তিন বোন।
এই কি বড় না বড় ভাই নাই?
এটা বড় বড়। না ভাই নাই, তাতেও তোমাদের আপত্তি ভাই না থাকা?
বা একটা একটা দেখো, একটা ভাই থাকলে কি হয়, ছেলে যাইবো তো, সে তুই আমার ছেলেও একটা, সে মেয়ে বউ আনলে বড় বউ, ও মেয়ের মার অসুখ বিসুখ হইলে।
তা তুমি ঘাড় ব্যাকা, ডিভোর্স আর চারবার ম্যাট্রিক ফেল মেয়ে দেখবে না?
না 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 না, তারপরে না, মাল করিটা বড় কথা না।
কিন্তু মাল কড়ি খুব দেবে গো।
তারপরে
চাইলে তোমার ছেলেও ওই বাড়িতে সারা জীবন থাকতে পারবে।
না, তারপরে কথা বলছি, এটাই দেখবা আমার একটু পছন্দ হয়েছে, একটা ছেলে থাকলে ভালো হতো।
তোমরা কি চাও তুমি?
যদি দুই বোন একটা ভাই থাকে, ওটা তো আমার দেখলাম, ওই মেয়ে দেখতে যাবো, আর তুমি একটু ভালো করে খবর নাও। তাই ওই ছেলে মেয়ের বাবা কি কাজ করে?
মেয়ের বাবার কাজ দিয়ে তোমাদের কি?
ও মা, মেয়েরে কিছু দিব বিয়া অনুষ্ঠান করে।
সে মেয়েকে কি দেবে না দেবে মেয়ের বাবার কাজ দেখতে যাবে না, মেয়ের বাবা যা মনে তা করুক, তোমাদের পাওনাদার দিলেই তো হলো। আর আমার কিন্তু পাওনা দিতে হবে।
পাওনাদার
ভালো মেয়ে তোমরা নিচ্ছ একদম ডিসপুট ছাড়া, তার জন্য আমার বকশিস কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ, কত?
বলে দেব, 20,000।
বাবা,
এখন ঘটকের অনেক দাম, এই পায়ে হেঁটে হেঁটে রোদ্দুরে রোদ্দুরে ঘুরে বেড়াই।
তো 20,000 আমি দেবো কেন?
তুমি 20, ওই মেয়ে পক্ষ 20।
ওরে বাবা, তাহলে তো আমার 40,000 টাকা হয়ে যাব।
তুমি কেন দেবে 40? তুমি 20, মেয়ে পক্ষরা 20।
আমি অত দেবো না, আমি কমই দেবো।
ছেলে আলারা বেশি দেয়।
ছেলে আলাদা বেশি, আমি কিছু নেবো না, দাবি করবো না, ক্যাশ কুশ নেবো না।
তাহলে দেখো বাবু, তাহলে এগোবো, নালে এগোবো না। 20-এ যদি রাজি হও তাহলে এগোবো। আমার মেয়ে পক্ষরা এ 20 দিতে চায়, তুমি কেন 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 করছো ছেলে পক্ষ হয়ে?
মেয়ে অত,
20,000, এদিকে 20 ওদিকে 20।
বাবা, তোমার চাহিদাটা একটু বেশি। ঠিক আছে, যাও তো দেখি তো আগে মেয়ে পছন্দ হবো, কথাবার্তা বলছে, আমার পছন্দ, ছেলের পছন্দ।
দেখো কাজ করে দেবো, তারপরে যে টাকা দেবে না,
আরে কাজ করে দিবা, টাকা দেবো না কেন? আমার মেয়ে পছন্দ হইব, ছেলের পছন্দ হইব, তারপর তো আমি কথা হলো। আমার পছন্দ কি ছেলে বিয়া করবো নাকি?
জানি না, ওই কথা রইলো তাহলে।
কথা ঠিক আছে, আর রইলো এটা।
হ্যাঁ, আর ওই কিন্তু
আমার মেয়ে দেখা পছন্দ হইব, কথাবার্তা হইব, ছেলে দেখবো, তারপরে তো।
ঠিক আছে, কিন্তু পাওনাটা তো বলে দিলুম, আর মেয়ের বাড়িও বলে দিয়েছি।
হুম, হ্যাঁ, পাওনা তুমি বলছো। আচ্ছা ঠিক আছে, তাহলে একবার দাদারে নিয়ে আইসো।
আচ্ছা,
নান্টু, তোমার নাম কি গো? নান্টু ঘটকের
আমার নাম ক্ষান্তবালা।
আবার এদিকে নান্টু, আর এদিকে ক্ষান্ত।
ক্ষান্তবালা। আসি দিদি, বড়দি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে ওই কথা রইলো, ওই পাওনাটা কিন্তু মনে রেখো।
আরে আমার আগে মেয়ে দেখে নাও তারপরে।
না না, প্রত্যেকবারই ঠকায়, কাজ হয়ে যায়, আমার পাওনাটা দেয় না, প্রত্যেকবারই ঠকায়।
না না, এই কি তুমি এত রেগে যাচ্ছ কেন?
আমি এই জন্য আজকে এবার তোমাকে বারবার বলে নিচ্ছি।
বাবা রে বাবা, এই ছেলে তো বিয়া দেওয়া যাবে না।